নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. তো তোমরা যে ফুলটা দেখছো এটা হচ্ছে আমার এই বছরের প্রথম ফুল, যেটার নাম হচ্ছে আমেরিকামেলিয়া। দেখো তিনটে কুড়ি একটা ফুল নিয়ে হয়ে আছে এটা। তো এই বছরে এটা আমার প্রথম ফুল, এই গামলা থেকে প্রথম ফুল পাচ্ছি, যেটার নাম আমেরিকামেলিয়া। সবার আগে এটাই হয়েছে। তো এটা আজকে আমাদের বাড়ির ঠাকুরের কে দেয়া হবে। এ দেখো ফুলটা। আর পদ্ম গাছগুলো যেটা এমন, এটা হচ্ছে পিঙ্গাল, এরও কুড়ি এসছে, আস্তে আস্তে আসছে সব গাছের। এর একটা স্ট্যানলি বেরিয়েছে, বেশ সোজা মোটা, অনেকটা মোটা। এখান থেকে একটা কুড়ি আশা করছি, তবে এখনও আসেনি। এই গামলাতেও কোনো কুড়ি দেখা পাচ্ছি পাইনি। এটাতে পেয়েছি, এটার নাম হচ্ছে ময়ূরী। আর গামলাগুলোতে মোটামুটি কোনো কুড়ি এখনও আসেনি। এটা গ্রিন অ্যাপেল, সে পাশে ডি নাইন আছে, ঐশ্বরী আছে। এটা ওপরে কোনো কোনোগুলোতেই আমি এখনও কুড়ির দেখা পাইনি। তো এই প্রথম ফুল আমেরিকামেলিয়া এই বছরে আমার। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি please subscribe, like, share, comment. আর যদি যারা নতুন ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম নতুন নতুন ফুল এলে আমি ভিডিও করে আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়, সেই জন্য।